বলেন তো।
ঘটনার ভিতরে আমাকে তারা বিদেশ নেয়, সাদিকুর রহমান আমার কথা বলে বিদেশ নেয়। তখন আমি বিদেশে যে সময় যাই, যাওয়ার পর আমার এয়ারপোর্ট থেকে রিসিভ করার কথা, কিন্তু সে অন্য একজনদের রিসিভ করায়। রিসিভ করানোর পরে আমাকে একটা এক্সট্রা রুমে নিয়ে আকামা দেয় না, খাবার দেয় না, আরও বলে যে তুমি কিছু টাকা দাও, মানে বেশ কিছু দুই তিন লাখ টাকা দাবি করে। তখন আমার আর্থিক অবস্থা সেরকম ভালো না, আমি সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে গেছি। তখন আমি আট টাকা কোথা থেকে দিব? তখন বলছি আমি আট টাকা তো দিতে পারতেছি না। তখন আমাকে নির্যাতনের মাত্রা বাড়ায় দেয়, অকথ্য ভাষায় গালা গালিগালাজ করে, আমাকে মারপিট করে। তখন আমি আর কোনো উপায় না পায়া আমি সৌদি যে পুলিশ আছে, সৌদি পুলিশের কাছে বিস্তারিত বলি। সৌদি পুলিশের কাছে বিস্তারিত বলার পরে সৌদি পুলিশ আমার ওনাদের হেফাজতে নিয়ে যায়। নেওয়ার আগে দালালরা আমার পাসপোর্ট, মানে আমার কাছে যা ছিল, আমার বেডিং পত্র সব রাইখে দিছে, মারধর করছে রুমের ভিতরে। তখন সৌদি পুলিশের হেফাজতে রাইখে আমার বাংলাদেশে পাঠাই দিছে। বাংলাদেশে আসার পরে যে সময় আমি বলছি যে এটা মীমাংসা আপোষ হয়ে যায়, তখন আমার তারা আমার আপোষ করে না। তারা আমারে বিভিন্ন ধরনের ভয় দেখায়, মানুষজন নিয়ে আমাকে মারতে চায়, তো নানান কথাবার্তা বলে। তখন আমি বলি যে এইগুলা তো ঠিক না, আপনি এরা আমার নিছেন বিদেশ সাড়ে পাঁচ লাখ টাকা নিছেন, তো আপনি আমার টাকা করা ব্যাগ দেন। তখন তারা ব্যাগ দিতে চায় না। তারপর আমি উপায় না পেয়ে আমি রাজবাড়ী থানায় যাই একটা মামলা করি, মানব পাচারের একটা মামলা করি। মামলা করার পরে একজন সৌদিতে থাকে, দুইজন বাংলাদেশে থাকে। তখন তারা দুজন পলাতক, পলাই গেছে। কিন্তু পলানো যাওয়ার পরে যে সৌদিতে আছে সে আমারে ফোনের মাধ্যমে বিভিন্ন ধরনের হুমকি দেয়। তারপরে এলাকায় তার কিছু লোকজন আছে, সেই লোকজন আমার বিভিন্ন হুমকি দেয়, তোরে গুম করে দেবো, তোরে মাইরে ফেলবো, তুই এই মামলা উঠাই নি, এই মামলা না উঠাই নিলে পারে তোর সাথে কি হবে তুই নিজেও বুঝতে পারবি না। তাই আমার কথাটা হলো এইটুকু যে আমি বিদেশ গেছি দুই টাকা ইনকাম করতে, আমি তো আর এটা যাই না, কিন্তু তারা শুধু আমার সাথে নাই, আরো অনেক মানুষের সাথে প্রতারণা করছে, আরো অনেক মানুষের সাথে এরকম বিভ্রান্তি সৃষ্টি করছে, লোক নিয়ে লোক আকামা দেয় না, কাজ দেয় না, মারপিট করে, এক্সট্রা টাকার দাবি করে, তাই এরকম করছে। তা আমি চাই যে আমার সাথে যেটা হয়েছে এটার আমি সুস্থ বিচার চাই, এবং আর কারোর সাথে যত না হয় এই ঘটনাটা তার আমি একটা ফয়সালা চাই। সে আমার যে মারা হুমকি দিচ্ছে, এখন আমি রাত বিরাত আমি ছোটখাটো একটা একজনের কাজ করি, দেখা গেলো আমার বাড়ি যেতে একটু সন্ধ্যা হইতে পারে। এখন তারা যে আমাকে একটা ক্ষতি করবে না এটা কোনো মানে নাই, তারা সব ইচ্ছা করলে সব কিছু পারে। একজন দালাল, সে হচ্ছে প্রকৃত দালাল, সোহেব মোল্লা, সাদিক, খবির, এই তিনজন, ওরা এরকম লোক পাচার করতেছে। দেখা গেলো আমার রাতকের ভরে কিছু করে, আমাদের এই সেই সামর্থ্যটুকু নাই যে আমারে মারপিট করলে আমি এক জায়গায় যাই ই করবো, সেই সামর্থ্যটুকু আমার নাই। তো আমি এখন কি করবো, আমি এখন নিরুপায় হয়ে গেছি। তাই আমার বলার এইটুকু উদ্দেশ্য যে আজ থেকে যদি আমার কোনো ক্ষতিপূরণ হয়, আমি যদি ঘুম হয়ে যায় কিংবা যে কোনো একটি হই, তাহলে মনে করবেন তারাই, কারণ সে আমার এই ফোনের মধ্যে বারবার হুমকি দিচ্ছে, তোরে গুম করে দিব, তোরে মারি ফেলবো। এলাকার লোক, মানে এলাকার লোক বলতে তাকে কিছু লোক আছে, সেই লোক দিয়েও বলাচ্ছে। তা আমি এলাকায়ও কিছু মানুষের কাছে বলছি, আমি এই যে মিডিয়া আপনাদের কাছেও কিছু বললাম। তাই আমার অনুরোধ হবে এটা যত আমি ফয়সালা পাই, সুস্থ বিচার পাই। আর আমি তো এমনি নির্যাতনের শিকার হয়েছি, আমি এমনি তো নির্যাতনের শিকার হয়েছি, তারপরেও তারা আমার কাছ থেকে আর কি চায়? আমি চাই আমার টাকাটা সে ব্যাক দিক, যেহেতু আমি টাকাটা দিছি, তারও স্টেটমেন্ট আছে, যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে, তারাও স্বীকার করছে হ্যাঁ আমরা সাড়ে পাঁচ লাখ টাকা নিছি। তা আমার টাকাটা আমি ব্যাক চাই, এইটুকুই আমার, আর তাছাড়া আমার বলার কোনো আর ভাষা নাই। আল্লাহ।